আলহামদুলিল্লাহ, ওসলাত ওসালাম আলা রসুলিল্লাহ। মুস্তাজাবুদ্দাওয়া হওয়ার আমল ষষ্ঠ পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব ইস্তেগফার সম্পর্কে। কোনো ব্যক্তি যদি নিয়মিতভাবে ইস্তেগফার আমল করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। এক্ষেত্রে একটা প্রশ্ন থেকেই যায়, অনেক দিনই ভাই এবং বোনেরা তিনারা নিয়মিতভাবে ইস্তেগফার আমল করার ফলেও তারা কিন্তু ফলাফল পায় না বা তাদের দোয়াও কবুল হয় না। এখানে সমস্যাটা কোথায়? চলুন আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। প্রথম বিষয় হচ্ছে যে ইস্তেগফার এমন একটা আমল, এই আমলটি যদি কোনো ব্যক্তি নিয়মিতভাবে আমল করেন তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সত্যি মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেবেন। অর্থাৎ তিনি হাত ওঠানোর সঙ্গে সঙ্গেই তিনি যে বিষয়ে দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনার সেই দোয়াকে কবুল করে নেবেন। কিন্তু অনেকে আমল করার পরেও তাদের আমলে কাজ হয় না কেন? প্রথম বিষয় হচ্ছে যে আপনাকে ইস্তেগফার আমল করতে হলে আপনাকে পাপ কাজ ত্যাগ করতে হবে। অর্থাৎ আপনি যে গোনাহের মধ্যে আছেন সেই গোনাগুলো আগে আপনাকে পরিত্যাগ করতে হবে। তারপরে যদি ইস্তেগফার করেন তবেই সেই ইস্তেগফারে আশানুরূপ ফল পাবেন। অর্থাৎ ধরুন কুয়ার মধ্যে বিড়াল পড়ে আছে, আর আপনি যদি সেই কুয়ার পানিগুলোকে সেচে ফেলে দেন তাহলে কি সেই কুয়ার পানি পবিত্র হবে, বা সেটা কি গ্রহণযোগ্য হবে, বা সেটা কি পান করার মতো হবে? এটা কখনোই সম্ভব নয়। কারণ আপনি যদি কুয়ার মধ্যেকার মরা পচা বিড়ালটা না ফেলে দেন তাহলে পানি যতই ফেলেন না কেন সেই পানিটা কখনোই পান করার উপযুক্ত হবে না। আপনাকে প্রথমেই কুয়ার মধ্যেকার মরা পচা বিড়ালটা ফেলে দিতে হবে। ঠিক তেমনইভাবে আপনি অলরেডি একটা পাপের মধ্যে লিপ্ত আছেন, আপনি হারাম রিলেশন করছেন, আপনি হারাম খাদ্য ভক্ষণ করছেন, আপনি মিথ্যা কথা বলছেন, আপনি গান শুনছেন, আপনি সিনেমা দেখছেন, আপনি পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করছেন। এ অবস্থায় যদি আপনি ইস্তেগফার করেন তাহলে আপনার সেই ইস্তেগফারে কোনো কাজ হবে না। আপনি যত ইস্তেগফার করুন না কেন সেটা আপনার অন্তরেরও কোনো পরিবর্তন আনবে না এবং আপনার দোয়া কবুলের ক্ষেত্রেও কোনো সহায়তা করবে না। তাই প্রথমেই আপনাকে গোনাগুলো, পাপগুলো ত্যাগ করতে হবে, সেটা থেকে তওবা করতে হবে। তারপরে আপনাকে নিয়মিতভাবে প্রতিনিয়ত চলতে ফিরতে উঠতে বসতে শুধুমাত্র নাপাক স্থানগুলো বাদ দিয়ে আপনাকে সবসময় ইস্তেগফার করতে হবে। এভাবে মাত্র কয়েকদিন যদি আপনি ইস্তেগফার করেন তারপরে আপনি আপনার ফলাফল নিজের চোখে দেখতে পাবেন। আর যদি আপনি খুব ব্যস্ত মানুষ হয়ে থাকেন, কাজে ব্যস্ত থাকেন, পড়াশোনায় ব্যস্ত থাকেন বা অন্য কোনো কাজে ব্যস্ত থাকেন, তাহলে সারাদিনের মধ্যে নিয়ম করে দুটো একটা সময় বের করে নেবেন। সেই সময়গুলোতে আপনি বসে দশ থেকে পনেরো মিনিট মতো ইস্তেগফার করবেন, এটাই আপনার জন্য যথেষ্ট হবে। এভাবে ইস্তেগফার করলেও আপনি কয়েকদিনের মধ্যে আপনার ফলাফল দেখতে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিকভাবে ইস্তেগফার আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।